Hello rainbows, welcome back to my another mini vlog. তো সেদিন ছিল ষষ্ঠী, আর আমরা সবাই যাচ্ছিলাম ঠাকুর মন্দিরে, কারণ দুর্গা মায়ের বরণ হবে। আর গিয়ে দেখলাম নারায়ণ মন্দিরে বিল্লবরণ শুরু হয়ে গেছে। বিকেলে অবশ্য একতরফা বৃষ্টি হয়ে গেছে। আমরা সবাই তো ভয় পেয়ে গেছিলাম, কারণ যদি ঝমঝমিয়ে বৃষ্টি আসতো তাহলে আমাদের ঠাকুর দেখতে যাওয়া পুরো মাটিতে মিশে যেত। তারপর যা হোক বৃষ্টি জোরে আসেনি। আরতি শেষে সবাই প্রণাম করলাম, আর তারপর অপেক্ষা করছিলাম কখন মায়ের বরণ শুরু হবে। আর আমাদের এখানে দুর্গাপুজোতে সব কিছু নিয়ম মেনে সময় ধরে হয়, মানে ঠিক সময় ছাড়া বরণ শুরুই হবে না, একটু আগে নয় আবার একটুও পরে নয়, একদম ঠিক সময়। আর আমাদের এখানে বরণের একটা সুন্দর নিয়ম আছে। কী নিয়ম বলছি তো। তারপর মাকে ঘিরে সবাই প্রদক্ষিণ করা শুরু করলো। আর তোমাদের যে নিয়মটার কথা বলবো বলেছিলাম, নিয়মটা হচ্ছে ধরো পুজোটা তিন বাড়ির মধ্যে ভাগ আছে, তো সেই তিন বাড়ির মধ্যে যে বাড়ির পুজোর পালা পড়বে সেই বাড়ির বড় থেকে সমস্ত ছোটরা লাইন দেবে। আর ধরো যে দু বাড়ির পালা পড়েনি তারাও সেইভাবেই লাইনটা দেবে। মানে প্রথমে বড়রা দাঁড়াবে বয়সে, তারপর সবাই ছোটরা দাঁড়িয়ে মাকে একসাথে প্রদক্ষিণ করবে। আর এমন কোনো কথা নেই যে শুধু যাদের বাড়ির পালা তাদের বাড়ির বউরাই মাকে প্রদক্ষিণ করবে, মা তো সবার। তাই যাদের বাড়ির পালা পড়ে তারা ছাড়াও যেসব মেয়েরা অন্যরা অংশগ্রহণ করতে চায় তাদেরকে অংশগ্রহণ করতে দেওয়া হয়, কিন্তু ওই নিয়মটার পরে, মানে যাদের পালা তারা বড় থেকে ছোট দাঁড়াবে, তারপর অন্যরা। তো এখানে যাদের বাড়ি পালা পড়েছে তাদের সব থেকে বয়স্ক যিনি, তিনি বরণ করছেন। আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব না করে থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে এই ভিডিওটাতে একটা লাইক করতে ভুলো না। সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু টাকা লাগে না, যেটা ফ্রিতে করা যায় সেটা করে একটু মানুষকে সাপোর্ট করোই না। সব বরণ শেষে মায়ের মাথায় সিঁদুর ছুঁয়ে বরণ শেষ হলো। আর আজকের জন্য আমার ভিডিওটাও বাই।